আসসালামু আলাইকুম। একটা মজার জিনিস দেখাবো আজকে আপনাদেরকে। এই যে আমার জীবনের প্রথম ইনকাম 60 টাকা।
কিভাবে ইনকাম করলা?
হচ্ছে আমি এই যে স্কেল আর্ট করে দিয়েছি
কাকে দিয়েছে স্কেল আর্ট করে?
হাবিবাকে।
তোমার ফ্রেন্ডকে? আচ্ছা, তারপরে তোমাকে 20 টাকা দিয়েছে, তাই তো?
হ্যাঁ, আর এই যে এইটাই হচ্ছে একটু কালার করে দিয়েছি ওকে, কালার প্যালেট, ওটা ওর পছন্দ হয়েছে।
আচ্ছা, কালার প্যালেট।
তারপর ওকে একটা ক্লের প্যালেট ছিল আমার, ওইটা দিয়েছি, ওটাতে 20 টাকা,
ও, তার মানে মোট 60 টাকা।
60 টাকা।
আচ্ছা, ভেরি গুড। রেডি।
আমি আরেকটা জিনিস আপনাদের সাথে শেয়ার করতে চাই। এই যে এই জিনিসটা আমাকে দিয়েছে আমার বেস্ট ফ্রেন্ড নহর। একটু দেখাই ভিতরে কি আছে। ওয়াও, এই জিনিসটা আমার খুবই প্রয়োজন ছিল।
খুবই প্রয়োজন ছিল। ও কিভাবে বুঝলো যে এটা তোমার প্রয়োজন?
আমি তো জানি না।
এটা কি বলো?
একটা colour palette,
Colour palette, mini colour palette. আর কি?
আর হচ্ছে এই হাইলাইটারটা,
সুন্দর।
আর এইটা হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড, হ্যাঁ my little friend, sorry friend হচ্ছে এই ব্যান্ডটা দিয়েছে।
লিটল ফ্রেন্ড নামিরা, তাই তো?
হ্যাঁ,
ওকে, thank you দিয়ে দাও নহর অ্যান্ড নামিরাকে।
thank you Nohor and Namira.
Okay.
Good bye. আজকের ব্লগটা এই পর্যন্ত, টাটা।